শিক্ষার্থী বন্ধুরা, 2025-এ যারা ইতিহাস পরীক্ষার ম্যাপ নিয়ে খুব দুশ্চিন্তায় ছিলে তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। এই 10টি ম্যাপ থেকে আশা রাখছি আমরা অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। প্রথমেই রয়েছে দেখো দেশীয় রাজ্য কাশ্মীর। তো তোমরা জানো কাশ্মীর রাজ্যটি সবার উপরে থাকে। তো দেশীয় রাজ্য কাশ্মীর দেখো, এখান থেকে আমাদের কিন্তু এই যে পার্টটা, এই অংশটাকে কিন্তু তোমাকে হাইলাইটস করে দিতে হবে। এটাই হলো দেশীয় রাজ্য কাশ্মীর। এভাবে তীর চিহ্ন দিয়ে লিখে দেবে দেশীয় রাজ্য। এরপরে দেখো রয়েছে মিরাট, দুই হচ্ছে মিরাট। তো আমি আগে থেকেই দেখো সাইন দিয়ে রেখেছি, এই যে দেশীয় রাজ্য মিরাট, দেশীয় রাজ্য মিরাট, এটা কিন্তু মিরাট। তারপর রয়েছে দেখো কানপুর। তো কানপুরটা মিরাট থেকে একটু নিচেই, ঠিক আছে, মিরাট থেকে একটু নিচেই কিন্তু এখানে কানপুর রয়েছে। তো তোমাকে কানপুরটা গেল কানপুর। এরপর বলছে দেখো সাঁওতাল বিদ্রোহের এলাকা বা ভাগলপুর। তো সাঁওতাল বিদ্রোহের এলাকা, সাঁওতাল বিদ্রোহের এলাকাটা কোথায়? সাঁওতাল বিদ্রোহের এলাকাটা হচ্ছে এখান থেকে একটু নিচের দিকে নেমে দেখো, এটা কিন্তু সাঁওতাল বিদ্রোহের এলাকা। এর আর একটা নাম হচ্ছে ভাগলপুর। তো এরপরে দেখো সাঁওতাল বিদ্রোহের এলাকার পরে তোমাদের রয়েছে চুয়াড় বিদ্রোহের এলাকা। তো চুয়াড় বিদ্রোহের এলাকাটা কোথায়? এই যে সুন্দরবন, সুন্দরবন উপকূলবর্তী এলাকা, এখানে রীতিমতো কিন্তু চুয়াড় বিদ্রোহ এলাকা, এরকম জায়গায় রয়েছে তোমার চুয়াড় বিদ্রোহ এলাকা। এটা কিন্তু চুয়াড় বিদ্রোহ এলাকা। এরপরে রয়েছে দেখো তোমাদের আসবে এখানে কি, এখান থেকে দেখো চট্টগ্রাম। তো চট্টগ্রামটা যেহেতু দেশভাগ হওয়ার পরে বাংলাদেশের ভিতরে চলে যায়, তো দেখো এরকম জায়গা হচ্ছে চট্টগ্রাম। তো এটা হলো চট্টগ্রাম। এছাড়াও কিন্তু তোমাদের এর ভিতরে এখানে আরেকটি রাজ্যের কথা প্রায়ই দেয়, সেটা আমি এখানে লিখতে ভুলে গেছি, সেটা হলো চম্পারণ। চম্পারণটা তোমরা একটু লিখে রাখো, চম্পারণ, চম্পারণ, চম্পারণটা হচ্ছে কানপুর আর এই ভাগলপুর এর ঠিক মাঝখানে, এই কানপুর ভাগলপুরের মাঝখানে কিন্তু এটা হলো চম্পারণ।
কানপুর এবং ভাগলপুরের মাঝখানে কিন্তু চম্পারণ। এরপর রয়েছে দেখো, তোমরা ভালোভাবে দেখে নাও, দেশীয় রাজ্য মহীশূর। দেশীয় রাজ্য মহীশূরটা কিন্তু একদম নিচের দিকে আসবে, এরকম জায়গা হবে। এটা হলো দেশীয় রাজ্য মহীশূর। দেশীয় রাজ্য মহীশূর। দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, হায়দ্রাবাদটা অনেকটাই বড়। দেখো তোমাদের কিন্তু এরকম জায়গা থেকে এটা হলো দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। এবার রয়েছে দেশীয় রাজ্য জুনাগড়। জুনাগড়টা কিন্তু এখান থেকে শুরু হবে, এই অংশটা কিন্তু জুনাগড়। আর জুনাগড়ের ঠিক উপরে এরকম জায়গায় কিন্তু আহমেদাবাদ। তো এই হলো ইতিহাসের ম্যাপ পয়েন্টিং। যারা ইতিহাস নিয়ে দুশ্চিন্তায় ছিল তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করো আর আমাদের সঙ্গে থাকো।